আছে।
সেলফে স্টার্ট সব কিছু কমপ্লিট, 10 বছরের পেপারস করা অনলি ৪৫,০০০ টাকায়, অনলি ৬৫,০০০ টাকা আমাদের আস্কিং প্রাইস। এরপরও কথা বলার সুযোগ আছে।
কথা বলা
দাম চাচ্ছিলাম অনলি ৮০,০০০ টাকা,
চাওয়া হচ্ছে ১,৮০,০০০ টাকা, এরপরে কথা বলার সুযোগ আছে।
১,০২,০০০ টাকা, এরপরও কথা বলার সুযোগ আছে।
৯৫,০০০ টাকা। এটা কিন্তু অরিজিনাল ঘোড়া মার্কা বলেন কিংবা অরিজিনাল ১৬০ সিসি বলেন, ১,৫০,০০০ টাকা, এরপর কথা বলার সুযোগ আছে।
৫০,০০০ টাকা, ১,৪০,০০০ টাকা,
ব্লু কালার একটা আস্কিং প্রাইস হচ্ছে ১,৭৫,০০০ টাকা, এরপর কথা বলার সুযোগ আছে, এটা কিন্তু ফাইনাল প্রাইস না,
অনলি ১,১০,০০০ টাকা, ৭৫,০০০ টাকা, এরপরেও কথা বলার সুযোগ আছে। ৭০,০০০ টাকা দাম চাচ্ছিলাম,
এরপর কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম দারুণ একটা ভিডিও নিয়ে। আজ আমরা দেখাবো আল্লাহদান মোটরসের ৫টা এফজেড বাইক সহ ২টা 4B, 3টা অ্যাপাচি আরটিও সহ অনেক ধরনের বাইক থাকবে, পালসার থাকবে, ডিসকভার আছে দুইটা, কেউ যাবেন না। মাত্র ৪৫,০০০ টাকায় ১০ বছরের নাম্বার করা বাইক দেখাবো। আমাদের সঙ্গে থাকেন, আজকের ভিডিওটা কিন্তু খুব চমৎকার ভিডিও হচ্ছে, বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আল্লাহদান মোটরসের ওনার আমাদের সকলের প্রিয় মাহবুব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন সজীব ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আপনার পরিচয় দেওয়ার মতো কোনো ব্যাপার নাই। আমরা সর্বপ্রথম আজকে আপনার শোরুমের লোকেশন থেকে শুরু করতে চাই।
না, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহদ্দান মোটরস। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে 01923574040, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে, বিস্তারিত জানতে কল করুন।
ওকে ভাই, আর বেশি কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা কোন বাইকটা থেকে শুরু করব?
আমরা FZS version 3 থেকে শুরু করি।
ভাই এটা কত সালের মডেল, পেপারস কি অবস্থা আছে জানবো।
এটা আপনার 20-এর মডেল, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে। দেখেন প্রথম মালিক, আপনি চাইলেই মালিকানা করে দেওয়া সম্ভব। গাড়িটা এখন সুপার ফ্রেশ, সুপার কন্ডিশনে আছে। Khulna metro number, digital plate, smart card, tax token সব রেডি আছে। 10 বছরের পেপার কমপ্লিট করা। ভার্সন 2 আছে ব্লু কালারের, 22-এর
ভার্সন 2 কিন্তু আমাদের কাছে এই সময় চারটা আছে, একটা ব্ল্যাক, একটা ব্লু, একটা রেড, একটা হোয়াইট।
চারটে আছে এখন, হোয়াইট, চার কালারের চারটা কালার, 22 সালের।
দুইটা আছে 18 সালের আর দুইটা আছে 22 সালের।
একটা এই যে ভার্সন 2 22-এর মডেল, 2 বছরের পেপার কমপ্লিট করা আছে, 26 সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা। এর আস্কিং প্রাইসটা
আমি একটু বলি, এই দুইটা বাইকই কিন্তু 22 সালের মডেল, 26 সাল ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে, এবং এই দুইটা বাইকই কিন্তু 22 সালের মডেল, 26 সাল ট্যাক্স টোকেন কমপ্লিট।
দুটো 22-এর কমপ্লিট করা আছে,
আর যদি আমরা ব্লু কালারটা আস্কিং প্রাইস বলি, ব্লু কালারটার আস্কিং প্রাইস হচ্ছে ১,৭৫,০০০ টাকা। এরপর কথা বলার সুযোগ আছে, এটা কিন্তু ফাইনাল প্রাইস না। এরপর আমরা দেখাবো ব্ল্যাক কালারের একটা বাইক, এটা ডাবল ডিস্কের বাইক, 22 সালের মডেল, 26 সাল ট্যাক্স টোকেন কমপ্লিট করা। এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ১,৮০,০০০ টাকা, এরপরে কথা বলার সুযোগ আছে। আমরা এখন দেখাবো একটা double disc ABS X connect, 22 সালের মডেল, 26 সালের ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে। বাইকটি যা আছে অরিজিনাল অবস্থায় আছে, হেডলাইট থেকে ব্যাকলাইট সব কমপ্লিট অবস্থায় আছে, নিবেন আর চালাবেন। এই বাইকটির জন্য এই বাইকটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ১,৫০,০০০ টাকা, এরপর কথা বলার সুযোগ আছে।
৫০,০০০ টাকা।
এরপর আমার ভাই জিক্সার মনোটন নিয়ে কথা বলবে।
এই যে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এখন সবার পছন্দের একটা বাইক, ব্ল্যাক কালারের বাইক মনোটন, অনেক চাহিদা। 21-এর মডেল, 21-এর কাগজ, 27 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে। জিক্সার মনোটন 27 সাল পর্যন্ত। এর আস্কিং প্রাইস অনলি 1,40,000 টাকা। এরপরেও কথা বলার সুযোগ আছে। আর আমাদের হ্যাঁ ইঞ্জিনের গ্যারান্টি আছে 100%
এবং এই বাইকটার সাথে কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি থাকছে। আপনি আল্লাহদান মোটরসের প্যাডের উপরে লিখে নিয়ে যাবেন ইঞ্জিনের গ্যারান্টিটা।
ইঞ্জিনের গ্যারান্টি। ইঞ্জিনে কোনো দুই যাবে নাট খোলা থাকলে আল্লাহ দান মোটর সেটা বহন করবে, গাড়ি ফেরত নিতে বাধ্য থাকিবে। গ্যারান্টি সহকারে এই গাড়িটা বিক্রি করা হবে। হ্যাঁ, এক্স ব্লেড 21-এর মডেল, 27 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে। গাড়ি নেবে চালাবে, প্রথম মালিক, যে চাবে সে সঙ্গে সঙ্গে এটা মালিকানা করে দেওয়া সম্ভব। গাড়ির ইঞ্জিনে গ্যারান্টি আছে, একটা নাট পর্যন্ত কোনো আনটাচ অবস্থায় আছে। দেখেন ভালো করে দেখাও, এই সামনে টায়ার দেখে পিছনে টায়ার মারে এসে আসো, এসে ঘুরে সুন্দর করে দেখাও গাড়িটা। গাড়িটা দেখবে, চালাবে, পছন্দ হবে, গাড়ি নিয়ে যাবে। এর আস্কিং প্রাইস অনলি 1,40,000 টাকা। এরপরেও কথা বলার সুযোগ আছে। এরপরে আমাদের সজীব ভাই গাড়ি দেখাবে।
আচ্ছা, এরপরে আমি আর দুটো একটা বাইক দেখাই।
হ্যাঁ
এটা দেখাবো আমরা 22 সালের model single disc X connect. এইটা হলো সিঙ্গেল ডিস্ক আছে, 22 সালের মডেল, 1,35,000 টাকা দাম, 26 সাল ট্যাক্স টোকেন কমপ্লিট করা আছে। হ্যাঁ, বাইকটা ভালো করে দেখা যাবে, ইঞ্জিন থেকে শুরু করে সামনের টায়ার দেখা, পিছনের টায়ারটা কিন্তু বেশ ভালো কন্ডিশনে আছে। আচ্ছা, এরপরে দেখাবো আমরা একটা অ্যাপাচি হোয়াইট কালার। এই বাইকটার বিষয়ে একটা কথা বলি, যদি এই বাইকটা হোয়াইট না হয়ে রেড কিংবা ব্লু হইতো, এই বাইকটার দাম মিনিমাম 1 লাখ টাকার উপরে হইতো। এই বাইকটা 20 সালের মডেল, পেপারস কমপ্লিট করা আছে। এই বাইকটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 95,000 টাকা। এটা কিন্তু অরিজিনাল ঘোড়া মার্কা বলেন কিংবা অরিজিনাল 160 সিসি বলেন, এটা হলো সেইটা। 95,000 টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। আচ্ছা ভাই, আমরা ডিসকভার নিয়ে কথা বলবো
হ্যাঁ, ডিসকভার, এই গাড়িটা 21-এর মডেল, 2 বছরের পেপার কমপ্লিট করা, 26 সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে। এক ইমাম সাহেবের গাড়ি, প্রথম মালিক, আমার বাড়ির পাশেই মালিক। গাড়ির ইঞ্জিন বলেন, বডি বলেন, টোটাল গাড়িটাই ফ্রেশ আছে। এর আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি 1,02,000 টাকা। এরপরও কথা বলার সুযোগ আছে।
বা এরপর আমরা পালসার ডাবল ডিস্ক নিয়ে কথা বলবো।
হ্যাঁ, পালসার ডবল ডিক্সের, এও প্রথম মালিক। একদম পালসার মানে ভাইজান এখন তো একটা আতঙ্ক হয়েছে, পালসার মানে ট্যাঙ্কি পচা, এরকম একটা ভাব হয়েছে সবার মনে, একটা ভাব হয়েছে না। 22 সালে পালসার কিনতে যান, 23 সালে পালসার কিনলেও মনে হয় পালসার মানে আতঙ্ক। দেখেন এই পালসার কারণ ট্যাঙ্কি গ্যারান্টি আছে, ট্যাঙ্কিতে জং নাই, কিছু নাই, সুপার ফ্রেশ।
আমরা দেখতাম।
ট্যাঙ্কিতে কলাম কোনো জং টং কিচ্ছু নাই, ট্যাঙ্কি একদম ফ্রেশ অবস্থায় আছে। ট্যাঙ্কিটা দেখেন, পালসার তো মানুষ কেনার আগেই ভয় পায় যে ট্যাঙ্কিতে কি না কি অবস্থা, ট্যাঙ্কি পচা, ট্যাঙ্কি নষ্ট।
না, এটা তো ঠিকই আছে। এইসব জায়গা কিন্তু অন্যান্য গাড়ি কিন্তু এই জায়গাগুলো কিন্তু একদম নষ্ট হয়ে থাকে।
দেখেন, এই দেখেন, হ্যাঁ নষ্ট থাকে। এগুলাম এই যে সব একটু ময়লা পড়ছে, তেল দিলে সব ক্লিয়ার। 2 বছরের পেপারস কমপ্লিট করা, প্রথম মালিক। এর আস্কিং প্রাইস চাচ্ছিলাম অনলি 1,10,000 টাকা।
কথা বলার ভাই আমরা লাল কালারের অ্যাপাচি নিয়ে কথা বলি।
এ কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, লাল কালারের অ্যাপাচি দেখেন, এই যে রেড কালারের অ্যাপাচি, 18 সালের গাড়ি, খুলনা মেট্রো নাম্বার, 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এটার দাম চাচ্ছিলাম অনলি 80,000 টাকা। সামনের টায়ার, পিছনের টায়ার, গাড়ির গেট আপ, লুক, আপনি 150 সিসি।
এটা কিন্তু 150 সিসি, 80,000 টাকা।
এর দাম চাচ্ছিলাম অনলি 80,000 টাকা।
কথা বলার
এরপরেও কথা বলার সুযোগ আছে। ডিসকভার একটা আছে 125, 17 সালের মডেল, 26 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা। এরও ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়ি যা আছে একদম সুপার ফ্রেশ, সুপার কন্ডিশনে, প্রথম মালিক, আমাদের আলমটাই মালিকের বাসায় এক মুরব্বীর নামে পেপারস রয়েছে। আপনি চাইলে সঙ্গে সঙ্গে মালিকানা করে দেওয়া সম্ভব। এর আস্কিং প্রাইস অনলি 75,000 টাকা। এরপরেও কথা বলার সুযোগ আছে, প্রত্যেকটা বাইকেই কথা বলার সুযোগ আছে।
কোনোটা কিন্তু প্রাইস ফিক্সড নয়।
হ্যাঁ, কোনোটাই প্রাইস ফিক্স না, নিলে কম বেশ করে সবগুলো দেওয়া যাবে। একটা আছে পালসার এনএস, পালসার এনএস গাড়িটা খুব ভালো গাড়ি, কম টাকার মধ্যে একটা গাড়ি, খুবই ভালো গাড়ি। খুলনা মেট্রোর নাম্বার, 2 বছরের পেপার কমপ্লিট করা, অনলি 98,000 টাকা আস্কিং প্রাইস। এরপরও কথা বলার সুযোগ আছে।
প্যাশন প্রো নিয়ে
আরটিআর, হ্যাঁ, ফ্যাশন প্রো, তেলের মাইলেজ, তেলে অনেক বেশি যায়, যারা কোম্পানিতে জব করে বিভিন্ন খাতে দৌড়াদৌড়ির জন্য, টায়ার মেয়ার দিয়ে একদম সুপার কন্ডিশন। 20-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপার কমপ্লিট করা আছে। অনলি 70,000 টাকা দাম চাচ্ছিলাম,
এবং কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
Blue colour most demandable colour,
হ্যাঁ, blue colour সব থেকে ভালো কালার, আরটিআর যেটা আর কি সব থেকে চাহিদা বেশি যে কালারটার, ব্লু কালার। দেখেন 19-এর মডেল, 2 বছরের পেপারস করা, খুলনার নাম্বার।
যা আছে ভাই কালার করা না অরিজিনাল।
হ্যাঁ, কালার টালার যা আছে ভাই ব্লু কালার অরিজিনালি আছে। এই যে স্টিকারটা লাগানো আছে ঘোড়ার, এ তো অস্বীকার 150 এটা লাগানো আছে, মেয়ে বাদে গাড়ি সুপার কন্ডিশনে আছে।
এটা হলো 150 সিসি
অনলি এটার দাম চাচ্ছিলাম 95,000 টাকা। এরপরেও কথা বলার সুযোগ আছে।
ভাই। প্লাটিনা
প্লাটিনা 19-এর মডেল, 2 বছরের পেপার কমপ্লিট করা আছে, সেলফের গাড়ি। সামনে কালাম এই দেখেন চোকালা, সামনেটা ক্যামেরা দেখেন, এই দেখেন, হ্যাঁ, সেলফের গাড়ি চোকালা, 19-এর মডেল, 2 বছরের পেপার কমপ্লিট করা, বাগেরহাটের নাম্বার।
অনলি 65,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। এরপরও কথা বলার সুযোগ আছে।
কথা বলা ভাই এসএফ
হ্যাঁ, সুজুকি SF 10 বছরের পেপার কমপ্লিট করা, অনলি 1,20,000 টাকা দাম।
এটা তো কিছু হইলেও সম্মান করবে।
হ্যাঁ, এরপরও সম্মান করা যাবে। সুজুকি হায়াতি, ঢাকার নাম্বার এটা, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
যারা আমার ভিডিও দূর দূরান্ত থেকে দেখেন, ঢাকার লোকরা এটা কিন্তু নিতে পারেন, খুব ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, সেলফে স্টার্ট সব কিছু কমপ্লিট, 10 বছরের পেপার করা, অনলি 45,000 টাকায় সুজুকি গাড়ি, সুজুকি কোম্পানি হায়াতি ব্র্যান্ডের অনলি 45,000।
হায়াতি অনলি 45, তারপরেও ডিসকাউন্ট আছে।
এরপরও কথা বলার সুযোগ আছে।
ভাই ভিডিও তো একেবারে শেষ, আমরা আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বারে জানতে চাই।
আমাদের শোরুমের লোকেশন খুলনা দৌলতপুর মহাসিন মোড়, আল্লাহর দান মোটরস। মোবাইল নাম্বার 01923574040। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আপনি চাইলে স্ক্রিনে পরে এই নাম্বার থাকবে, আপনি বিস্তারিত জানতে পারবেন কল করে।
যে কোনো তথ্য জানার জন্য আপনি কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যে কোনো তথ্যের জন্য আপনি একটা বাইক কিনলেন না, কোনো অসুবিধা নেই, তো তারপরেও আপনি কিন্তু এই নম্বরে যোগাযোগ করার সৎ পরামর্শ পাবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করতে কেউ ভুলবেন না।